এগারো নম্বর অপশন র্যান্ডম ডাইস সার্টিফিকেট এর উপরে ক্লিক করলে দেখতে পারবো কিভাবে ছয় পাঁচ চার তিন দুই এক উঠে এ সম্পর্কে আমরা জানতে পারবো। এবং এই এগারো নম্বর অপশনটির ভেতরে প্রবেশ করলে আমরা আরএনজি নামক একটি সার্টিফিকেট দেখতে পারবো। আরএনজি এর পুনরূপ হচ্ছে র্যান্ডম নাম্বার জেনারেট সার্টিফিকেট। এই সার্টিফিকেটটি আইটেস্ট ল্যাব নামক একটি স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে দেয়া হয়েছে।
সকলেই লুডু কিং খেলার আগে এই বিষয়গুলো, সাধারণ বিষয়গুলো জেনে নেব, তাহলে আমাদের লুডু কিং খেলার ক্ষেত্রে অনেকটাই সহজ হবে এবং আমরা রিল্যাক্সে গেম খেলতে পারবো। আমরা সবসময় জানি যে যে কোনো বিষয়ে রিল্যাক্সে ঠান্ডা মাথায় খেললে আমরা কিন্তু অনেক পারফরমেন্স করি, কিন্তু তাড়াহুড়া করে যে কোনো কিছু খেলা বা যে কোনো কিছু করতে গেলে কিন্তু আমরা সেখানে দেখা যায় যে ক্ষতি বা লসের একটা সম্মুখীন হই। তো আমরা সকলেই যখন গেম খেলবো তখন অবশ্যই এই বিষয়গুলো জেনে খেললে আমরা অবশ্যই ঠান্ডা এবং ধীর স্থিরভাবে খেলতে পারবো। সেক্ষেত্রে আমাদের খেলার পারফরমেন্সটা অনেকটাই ভালো হবে।